সন্তানদের চাহিদা সব সময় বাবা মা পূরণ করার চেষ্টা করে, সেটা খাওয়ার হোক বা কোনো কিছুর হোক, যার যতটুকু আছে অতটুকুতে কিন্তু দেওয়ার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। প্রতি বৃহস্পতিবার আসলে আমার সোনামণিদের একটাই বায়না হয়, কখনো খিচুড়ি খাবে, কখনো তেহেরি খাবে, কখনো বিরিয়ানি খাবে, কিন্তু বাহিরে যেয়ে খাবে না, মায়ের হাতে খাবে। আসলে বাহিরে গেলে অনেক টাকা পয়সারও প্রয়োজন হয়, তো সবার দ্বারা কিন্তু সেটা সম্ভব হয় না। আপনারাও চাইলে কিন্তু ঘরে তৈরি করে তৃপ্তি করে আপনার সোনামণিদেরকে খাওয়াতে পারেন। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। খিচুড়িটা আপনারা যদি সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন একেবারে পারফেক্ট হবে। তো আমার কাছে একটু সরিষার তেল কম ছিল, তাই আমি এখন মাংস রান্না করার জন্য এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দুটি তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এটাকে 30 সেকেন্ড ভেজে নিলাম। যে মশলা গ্রান ছুটে আসলে তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি দুইটা সোনালি মুরগির আপনার হাড়গোড় নিয়ে নিয়েছি। বুকের মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে আমার বাচ্চারা ভালোভাবে খেতে পারে। আমরা যখন পুরান ঢাকার, আমি বিশেষ করে আমি পুরান ঢাকার বাসিন্দা, পুরান ঢাকার আপনার মতিঝিল ঘরোয়া বিরিয়ানি থেকে যখন খিচুড়িটা আনবেন, এক প্লেট খিচুড়ি আপনার 380 টাকা, সেটা দিয়ে একজন খাওয়ার পরে আরেকজন খেতে পারবে না। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম লবণ আর হচ্ছে গোলমরিচ দিয়ে এটাকে আরও 2 মিনিটের জন্য কষিয়ে নেব। তো আমরা সবাই যদিও খেতে পারি রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু অনেকে কিন্তু খেতে পারে না। তো অনেকে বা তৈরি করার প্রসেসিংটা জানে না। তো আমি আজকে সবচেয়ে বাচ্চারা তো এমনি সবজি খেতে খুব কম পছন্দ করে। যদি আপনি বাচ্চাদেরকে এভাবে তৈরি করে খাওয়ান, আসলে বাচ্চাদেরকে সবভাবে খাওয়াতে পারেন। আর খিচুড়িতে প্রচুর পরিমাণ পুষ্টি আছে, এটা আমরা সবাই জানি। তো এখানে আমি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, শিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁপে। আমি হাফ কাপ করে করে সব সবজিগুলো নিয়ে নিলাম। আর এখানে 3 রকমই ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল, আপনার মটর ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো 3 কাপ চাউলের সাথে আমি 2 কাপ ডাল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে আমি এখন এগুলাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে আরও 3-4 মিনিট আমি ভেজে নেব। খিচুড়ির ডাল, চাল, সবজিটাকে যত ভালো করে আপনার কষিয়ে নেবেন ততটাই কিন্তু কি স্বাদ দ্বিগুণ হবে। এখানে একটু অফ ক্যামেরা চলে গেছে, আমি তেলের সাথে একটু ঘিও মিক্স করেছি। পুরান ঢাকার এই স্পেশাল বিরিয়ানি, খিচুড়ি, তেহেরির স্বাদটা কিন্তু ঘির জন্য হয়। তো এটাকে আমি 4-5 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি গরম পানি অ্যাড করব। এই কাপে আমি 3 কাপ চাল দিয়ে দিয়েছি, 2 কাপ ডাল দিয়ে দিয়েছি। আমি এখানে টোটাল 9 কাপ পানি অ্যাড করব।
সবসময় খিচুড়ি রান্না করেন, অবশ্যই খিচুড়ি, বিরিয়ানি, তেহরি রান্না করেন না কেন, এখানে গরম পানিটা অ্যাড করবেন যাতে আপনার চাউলটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম আমি এখানে টমেটো। খিচুড়িতে একটু টমেটো দিলে আমার কাছে খেতে ভালো লাগে, আপনাদের যদি ভালো না লাগে এটা স্কিপ করতে পারেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে দিতে পারেন। আপনার মটরশুঁটি দিতে পারেন, অবশ্য আমার ফ্রিজে মটরশুঁটি শেষ হয়ে গেছে তাই দিতে পারিনি। এদিকে আমি স্পেশাল এই খিচুড়ির জন্য গরুর মাংসের আচারটা তৈরি করতেছি। বন্ধুরা, এই গরুর মাংসের আচারটা অলরেডি কিন্তু আপলোড করে দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ভিডিওটা পুরোটা বড় হয়ে যাবে বলে আমি পুরোটা দিই নাই। এটা এতটাই টেস্টি, এটা আসলে সপ্তাহ না, এটাকে আমাকে সপ্তাহের ভিতরে 2-3 বারও বানাতে হয়। যেমন ভাইরা যখন বাইরে চলে যায় তখন ওদের জন্য নিতে হয়, ওরা প্রতি সপ্তাহে, কেউ প্রতি সপ্তাহে আসে বা নিজের বোনদের জন্য তৈরি করতে ওরা এতটা পছন্দ করে। তো গরু মাংসের আচারটা বানিয়ে কিন্তু আপনি এটা ফ্রিজেও রাখতে পারবেন। এভাবে আপনি যখন খাবেন বা খিচুড়ি খান বা আপনার যে কোনো কিছু খেতে কিন্তু এই গরু মাংসের আচারটা কিন্তু খুব ভালো লাগে। একটু মুড়ি মাখা খেতে লাগলেও কিন্তু এটা দিতে পারেন, গরম গরম ভাতের সাথে খেতে পারেন। আমার কাছে বেশ ভালো লাগে ডাল দিয়ে আর আপনার গরু মাংসের আচার। তো খিচুড়ির সাথে তো একদম জমেই যাবে। তো তৈরি হয়ে গেল এদিকে খিচুড়ির সাথে গরু মাংসের আচার রেসিপিটা। তারপরে খিচুড়ি রান্না করব, ভর্তা কি তৈরি করব না, আলু ভর্তা খেতে বাচ্চারা খুব পছন্দ করে। তো আজকে আমি দুই রকমই আলু ভর্তা তৈরি করব। তো এখানে আমি আলুগুলাকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি, এখন একটু ম্যাশ করে নিচ্ছি। আমার কাছে একটু হাত দিয়ে কষলাতে কিন্তু ভালো লাগে। আপনি দেখেন হাতে তৈরি করা ভর্তা কিন্তু খেতে বেশ মজা। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম, সরিষার তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু সরিষার তেল অ্যাড করতেছি। তারপরে একটুকু আপনার হচ্ছে যে আলু ভর্তা দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ আলুটা। আমার ছোট দুই বাচ্চা কিন্তু একটু কাঁচামরিচ দিয়ে আলু ভর্তাটা খেতে খুব পছন্দ করে। আর আমাদের দুইজনের জন্য হচ্ছে যে আপনার শুকনো মরিচ দিয়ে যেটা তৈরি করব। কাঁচামরিচ আসলে বাচ্চারা শুকনো মরিচের আলু ভর্তাটা একটু কম খায়। তো শুকনো মরিচ দিয়ে আমি আর আমার হাজব্যান্ডের জন্য তৈরি করে নিচ্ছি। আপনারা কোনটা খেতে পছন্দ করেন, কাঁচামরিচ নাকি শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর খিচুড়ি তো খেতে জাস্ট ফাটাফাটি, আপনার ভর্তা থাকলে তো কোনো কথাই নেই। আমরা চাইলে কিন্তু ঘরে সব কিছু করতে পারি, আমরা বাহিরে না গিয়ে হাজার হাজার টাকা রেস্টুরেন্টে খাবেন, তাই একেবারে যে সব সময় যে খেতে ইচ্ছে করছে রেস্টুরেন্টে চলে যাবেন, কিন্তু মাঝে মধ্যে নিজেরা ঘরে তৈরি করে খাওয়াবেন। ঘরের ফ্রেশ খাওয়ারটাই হচ্ছে সবচাইতে বেস্ট। তো তৈরি হয়ে গেল শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা। এরপরে হচ্ছে যে তৈরি করব মরিচ ভর্তা। তো মরিচটাকে আপনার ভেঙে নিয়েছি। আপনারা অনেকে বলতে পারেন যে আপু আপনার হাতে কি ঝাল লাগে না? আসলে এই ভর্তার জন্য আমার মনে হচ্ছে প্রতিটা বাঙালি নারীর ভর্তার ভিতরে একটু আবেগ থাকে, তাই কখন হাত জ্বলবে সেটা চিন্তা করি না। খাওয়া দাওয়ার পরে যদি হাত জ্বলে তখন সাবান দিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে নিই।
তারপরে এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে আমি শুকনা পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা সবসময় দিয়ে থাকি, আমার কাছে ভালো লাগে এভাবে। তো তৈরি হয়ে গেল তিন রকমই ভর্তা। আর এদিকে আপনার খিচুড়িটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পুরান ঢাকার স্পেশাল স্বাদের জন্য আপনাকে অবশ্যই এখানে আপনি ঘি অ্যাড করতে পারেন। আর হ্যাঁ, এই স্পেশাল মশলাটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি খিচুড়ি যে স্পেশাল মশলাটা দেওয়া হয়, আমি সেটা তৈরি করেছি। আপনার চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। 33 রকম মশলা দিয়ে এই মশলাটা করা, এটা দিয়ে আপনি বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি রান্না করতে পারেন। পুরান ঢাকার বিরিয়ানিতে কেন এত ফ্লেভার হয়, এটা একমাত্র হচ্ছে যে আপনার এই যে ঘি, পুরান ঢাকার ঘিটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই অর্গানিক, যেটাতে কোনো ভেজাল নেই। আপনার চাইলে কিন্তু দেখে নিতে পারেন পুরান ঢাকা থেকে। তবে আমি কোনো সেল করি না, আমি কিন্তু পুরান ঢাকার থেকে নিয়ে আসি। পুরান ঢাকার মাখন, পনির আর এই তিনটা জিনিস আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা কিনেন পুরান ঢাকার আপনার বংশাল বা রায়সা বাজার এদিকে পাবেন। আপনার যে মাখন, বাটার, তারপরে হচ্ছে যে ঘি, এগুলাতে একেবারে কোনো ভেজাল ছাড়াই কিন্তু ওখানে পেয়ে যাবেন। তৈরি হয়ে গেল সবজি খিচুড়ি। গরম গরম খেতে পারেন আপনার সোনামণি এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে। আজকের খিচুড়ি রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরান বন্ধুরা তো আছেনই, আমি ভিডিও ছাড়বো কখন অপেক্ষায় থাকেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারবো। দেখতে দেখতে শীত চলে আসতেছে, এখন শীতের পিঠাফুলিও আপনাদের মাঝে নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি শসা, লেবু আর ভর্তা টর্তা যা তৈরি করেছি সব দিয়ে খাওয়া শুরু বানিয়ে খেতে পারেন এমন মজাদার খিচুড়ির সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো।